খুবই মজাদার চিকেন দম বিরিয়ানি রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। আসসালামু আলাইকুম and welcome to my page Nishuu. প্রথমেই আমরা বিরিয়ানির চিকেনটা ম্যারিনেট করে নিব। পরিমাণ মতো টক দই দিয়ে দিচ্ছি, প্রায় দুই টেবিল চামচের মতো আদা রসুন বাটা, দারুচিনি এবং এলাচ, পরিমাণ মতো মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো এবং লবণ দিয়ে দিচ্ছি।
সবগুলো
সবগুলো মশলার সাথে মুরগির মাংসকে ভালোভাবে মেখে নিতে হবে।
চিকেন
চিকেনটিকে ম্যারিনেট করে রেখে বিরিয়ানির জন্য আলু ভেজে নিব। হালকা ব্রাউন কালার করে আলুগুলোকে আমরা ভেজে নিয়েছি। এবারে ভেজে রাখা আলুর তেলেই আমরা ম্যারিনেট করে রাখা মুরগির মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। এভাবে ভালোভাবে নেড়ে ছেড়ে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমরা রাঁধুনি বিরিয়ানির মশলা অ্যাড করব। মশলার সাথে মুরগির মাংসগুলোকে ভালোভাবে নেড়ে ছেড়ে কষিয়ে এর মধ্যে সামান্য গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
সাথে কিছু
কিছুক্ষণ পর এতে দিয়ে দিব আগে থেকে করে রাখা পেঁয়াজ বেরেস্তা এবং ভেজে রাখা আলুগুলো। আজকের দম বিরিয়ানিতে একটি স্মোকি ফ্লেভার আনার জন্য আমরা কয়লা এভাবে দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব।
ওদিকে
ওদিকে আমাদের চিকেন অলমোস্ট ডান। এবার আমরা বিরিয়ানির চালটা সেদ্ধ করে নিব। ফুটন্ত গরম পানিতে কালো এলাচ, শাহি জিরা, পরিমাণ মতো লবণ, সামান্য সাদা তেল, একটু লেবুর রস দিয়ে দিচ্ছি।
এবং এবারে
এবারে ধুয়ে রাখা পোলাওয়ের চালগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাসমতি চালও ব্যবহার করতে পারেন।
চালগুলো
আধা সিদ্ধ হয়ে এলেই এভাবে ছাঁকনি দিয়ে তুলে পানি ঝরিয়ে নিতে হবে। একটি হাঁড়িতে সামান্য ঘি মাখিয়ে তার উপর আধা সেদ্ধ চাল একটি লেয়ারে দিয়ে রাখা মুরগির মাংসগুলোকে এভাবে ছড়িয়ে দিতে হবে।
রান্না করে
এর উপরে চালের দ্বিতীয় লেয়ার দিয়ে এভাবে ছড়িয়ে ঢেকে দিতে হবে। এর উপরে কিছু আলু বোখারা এবং ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলোকে এভাবে ছড়িয়ে দিব। ঘি এবং দুধের একটি মিশ্রণ এভাবে উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। সুন্দর একটি কালারের জন্য দুধে ভেজানো জাফরান পানি ছড়িয়ে দিচ্ছি। পাঁচ থেকে সাতটা কাঁচামরিচ এভাবে দিয়ে দিচ্ছি এবং সবশেষে সামান্য পরিমাণে কেওড়া জল দিয়ে দিচ্ছি। এবারে বিরিয়ানিকে দমে দেওয়ার জন্য পাতিলের মুখে আটার মিশ্রণকে এভাবে লেপে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিটের জন্য দমে দিয়ে রাখছি। এই তো হয়ে গেছে আমাদের আজকের চিকেন দম বিরিয়ানি। দম বিরিয়ানি কিংবা কাচ্চি যাই বলি না কেন, এর স্বাদ কিন্তু অতুলনীয়। এই ছিল আমার আজকের রেসিপি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
নেক্সট।
কোনো রেসিপি ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।